তুই চলে গেলি, কিন্তু আমার অপেক্ষা এখনো শেষ হয়নি। তুই বলেছিলি, আমি যদি রাগ করিও, তুই হাসি দিয়ে ফিরে আসবি, কিন্তু এবার তুই ফিরিস না কেন? 12টা বেজে গেছে। আমি এখনো বসে আছি ওই পুরনো বেঞ্চে, যেখানে তুই বলেছিলি, এই জায়গাটা আমাদের হবে। তুই চলে গেছিস বহুদিন, কিন্তু আমার ভিতরের সেই তুই টা এখনো প্রতিদিন ফিরে আসে। আমার ফোনের স্ক্রিনে তোর নামটা নেই আজকাল, কিন্তু মনের মধ্যে তুই এখনো সেই আগের মতোই। তুই কি জানিস, আমি এখনো আগের মতোই রাত 12টায় ওই মেসেজটা পড়ি? ভালো থাকিস। তুই তো ভালোই আছিস শুনি, কিন্তু আমি তোর অপেক্ষায়। শেষ কথাটা তুই বলেছিলি, আমরা না থাকলেও স্মৃতি থাকবে। হ্যাঁ, স্মৃতি আছে, আর সেই স্মৃতি এখনো আমাকে জ্বালায়।
নতুন গল্পের চ্যানেল খুললাম লাল হাত, যদি গল্প শুনতে পছন্দ করো সাবস্ক্রাইবও করে পাশে থেকো। বন্ধু গল্পতে প্রতিদিন 1 মিনিটের ইমোশনাল গল্প আসবে লাল হাত, সাবস্ক্রাইবও করলে মিস করবে না।
বন্ধু গল্পতে Subscribe করতে ভুলে যেও না।